আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রানী ভিক্টোরিয়া পার্ক সম্পর্কে দুটি তথ্য জানাবো। ভিক্টোরিয়া পার্কটি পুরান ঢাকার লক্ষীবাজারে অবস্থিত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে। পার্কটি দেখতে ডিম্বাকৃতি, অর্থাৎ ডিমের মতো, এবং পার্কটি চতুর্পাশে লোহার রেলিং দিয়ে ঘেরা। মানুষের যাতায়াতের জন্য দুই পাশে দুইটি বড় প্রবেশদ্বার রয়েছে। 1857 সালে রানী ভিক্টোরিয়া যখন এই ব্রিটিশ সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করেন, তখন তার এই সংক্রান্ত একটি ঘোষণাপত্র তদানীন্তন ঢাকা বিভাগীয় কমিশনার এই ময়দানে দাঁড়িয়ে পাঠ করেন। তখন থেকেই এটি রানী ভিক্টোরিয়া পার্ক নামে পরিচিত। সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা সিপাহী বিদ্রোহ দমনের জন্য 11 জন সিপাহীকে এই ময়দানে ধরে এনে প্রকাশ্যে ফাঁসি দেয় এবং স্থানীয় মানুষজনকে ভয়ভীতি দেখানোর জন্য, ভীতি সৃষ্টির জন্য সেই 11টি মরদেহ গাছে গাছে ঝুলিয়ে রাখে। 1957 সালে এই পার্কটির, অর্থাৎ সিপাহী বিদ্রোহের 100 বছর পূর্তি উপলক্ষে এখানে চারটি মিনার বিশিষ্ট, অর্থাৎ চারটি পিলার বিশিষ্ট একটি স্মৃতিস্তম্ভ বা স্মৃতি সৌধ তৈরি করা হয় এবং এটি মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহর নামে এই পার্কটির নামকরণ করা হয়। সেই থেকে এটি বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত হয়ে আসছে। ধন্যবাদ সবাইকে।